আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আলহামদুলিল্লাহি ওয়াহদা, আসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দা। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দর্শক, কাছে দূরে দেশ বিদেশে যে যেখানে অবস্থান করছেন সকলকে জানাই আমি আমার আন্তরিক সালাম, শুভেচ্ছা, অনেক অনেক অভিনন্দন। প্রিয় দর্শক, জীবনে দুটি দোয়া যদি আমরা নিয়মিত পড়তে পারি তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের হার কাজে সফলতা দান করবেন। আল্লাহ পাক রুজি রোজগারে বরকত দান করবেন। জীবনের মতন অভাব আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সংসার হতে, আমাদের জীবন হতে দূর করে দেবেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা গায়েবী সাহায্য করবেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের জীবনের গুনাহ খাতাকে তিনি ক্ষমা করে দেবেন। প্রিয় দর্শক, ওই মূল্যবান দোয়াটি আমাদেরকে দুটি সময়ে পড়তে হবে। তো প্রিয় দর্শক, চলুন আমরা ওই দুটি মূল্যবান দোয়াটি জেনে নেই। প্রিয় দর্শক, প্রথম দোয়াটি আপনাকে পড়তে হবে যখন আপনি ঘর হতে বার হবেন। যখনই আপনি ঘর হতে বেরিয়ে যাবেন তখনই আপনাকে এই দোয়াটি পাঠ করতে হবে। প্রিয় দর্শক, যদি আপনি দোয়াটি পাঠ করতে ভুলে যান তাহলে আপনি কি করবেন? প্রিয় দর্শক, দোয়াটি পড়তে যদি আপনি ভুলে যান তো আপনার যখনই স্মরণে আসবে, মনে আসবে যে আমি আজকে দোয়াটি পড়তে ভুলে গেছি, তো প্রিয় দর্শক ওই দোয়াটি সঙ্গে সঙ্গে পড়ে নেবেন। যখনই মনে আসবে যে আমি দোয়াটি পাঠ করেনি তখনই আপনি দোয়াটি পাঠ করে নেবেন, তিনবার পাঠ করবেন। প্রিয় দর্শক, আর দ্বিতীয় দোয়াটি পাঠ করতে হবে যখন আপনি বাইরে থেকে এসে ঘরে প্রবেশ করবেন। যখনই আপনি ঘরে প্রবেশ করবেন তখন সেই দোয়াটি পাঠ করতে হবে। প্রিয় দর্শক, মনোযোগ দিয়ে শুনুন, আমি এবার পদ্ধতিটা আপনাদেরকে বলে দিচ্ছি। আপনি ঘর হতে বার হলেন, যখনই বার হবেন তখন আপনি তিনবার পড়বেন বিসমিল্লাহি তাওয়াক্কালতু আলাল্লাহ লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। বিসমিল্লাহি তাওয়াক্কালতু আলাল্লাহ লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। বিসমিল্লাহি তাওয়াক্কালতু আলাল্লাহ লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। এইভাবে করে আপনি তিনবার পাঠ করবেন। প্রিয় দর্শক, এবার হয়তো আপনি এই দোয়াটি পড়তে ভুলে গিয়েছিলেন, এবার আপনার যখনই স্মরণ আসবে, চাই সেটা দু ঘন্টা পর হোক আর পাঁচ ঘন্টা পর হোক, যখনই স্মরণে আসবে তখন আপনি এই দোয়াটি আবার পড়ে নেবেন। তখন আপনি দোয়াটি পড়ে নেবেন। তখন আপনি কিভাবে পড়বেন? আপনি এইভাবে পড়বেন। প্রথমে বলবেন বিসমিল্লাহি আউওয়ালাহু ওয়া আখিরাহু, বিসমিল্লাহি আউওয়ালাহু ওয়া আখিরাহু। এটা পড়ার পর আপনি দোয়াটি পড়বেন বিসমিল্লাহি তাওয়াক্কালতু আলাল্লাহ লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। এই দোয়াটি আপনি পড়ে নেবেন। প্রিয় দর্শক, বাইরের কাজ সমাধা করে আপনি যখন ঘরে প্রবেশ করবেন তখন আর একটি দোয়া আপনাকে পড়তে হবে। আর ওই দোয়াটি আপনি এইভাবে পড়বেন, আপনি যখন ঘরে প্রবেশ করবেন তখন ঘরওয়ালাদেরকে আপনি সালাম দেবেন ঠিক এইভাবে, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সালাম দেওয়ার পর পরই আপনি ঘরে প্রবেশ করলেন। ঘরে প্রবেশ করার পর আপনি বসেও দোয়াটি পাঠ করতে পারেন, দাঁড়িয়েও আপনি দোয়াটি পাঠ করতে পারেন। আর এই দোয়াটি পাঠ করার জন্য মোনাজাতের মতন হাত তুলতে হবে না, এমনিতেই আপনি পড়ে নিতে পারবেন। চলতে ফিরতে আপনি পড়তে পারেন, উঠতে বসতে আপনি পড়ে নিতে পারেন। আপনি ঘরের মধ্যে চেয়ারে বসে আপনি পড়তে পারেন, আপনি দাঁড়িয়েও পড়ে নিতে পারেন। তো প্রিয় দর্শক, আর ওই দোয়াটি হচ্ছে আল্লাহুম্মা ইন্নী আসআলুকা খায়রাল মাওলাজি ওয়া খায়রাল মাখরাজি বিসমিল্লাহি ওয়ালাজনা বিসমিল্লাহি খরাজনা ওয়া আলাল্লাহি রাব্বিনা তাওয়াক্কালনা। তো প্রিয় দর্শক, এই দোয়াটি আপনি ঘরের ভিতরে বসে বা দাঁড়িয়ে আপনি পড়ে নিতে পারেন। প্রিয় দর্শক, বিশ্বাস রাখুন, এই দোয়াটি যদি আপনি যে পদ্ধতিতে আমি বললাম এই পদ্ধতিতে যদি আপনি আমল শুরু করে দেন, আপনার জীবনে দশ বছর বিশ বছরের যদি অভাব থাকে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কয়েক দিনের মধ্যেই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সমস্ত অভাবকে দূর করে দিয়ে, যত ধরনের অভাব আছে সমস্ত ধরনের অভাবকে দূর করে দিয়ে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নিয়ামতের বারিশ আপনার উপরে বর্ষণ করবেন। আল্লাহ পাক আপনাকে মালামাল করে দেবেন। আজীবন কোনোদিন আপনার জীবনে ওই অভাব আর ঘুরে আসবে না। রুজি রোজগারে অফুরন্ত বরকত এসে যাবে। যে কাজে যাবেন সে কাজে আল্লাহ পাক সফলতা দান করবেন। টাকা পয়সা আপনার হাতে থাকবে, আপনার কখনো পকেট খালি হবে না। আল্লাহ পাক আপনাকে কখনো হাত শূন্য করবেন না। যখনই কোনো হাজত আপনার সম্মুখে আসবে, যখন কোনো হাজতের সম্মুখীন আপনি হবেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা খুশি হয়ে আপনাকে দান করে দেবেন। আর এ সব কিছু হবে এই দুটি দোয়া পড়ার বরকতে। যদি আমরা এই দুই সময়ে এবং যে পদ্ধতিটা আমি বললাম এই পদ্ধতিকে অনুসরণ করে আপনি যদি এই দোয়াগুলি পড়েন।